নমস্কার দর্শক বন্ধু, আজ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের সামনে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার, অবশ্যই শ্রবণ করো শ্রী শ্রী হনুমানজির দ্বাদশ নাম মন্ত্র জপের শক্তিশালী ক্ষমতা। এই দ্বাদশ নাম মন্ত্র জপের বা শ্রবণের কি ক্ষমতা, তাই আজ তোমাদের শোনাবো শ্রী শ্রী হনুমানজির দ্বাদশ নাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। শ্রী শ্রী হনুমানজির 12 নাম বা দ্বাদশা নামাবলী কিভাবে পাঠ করতে হয়, দ্বাদশ নামের বাংলা মানেই বা কি, এবং কখন এই মন্ত্র পাঠ করলে সব থেকে বেশি উপকার পাওয়া যায়, এই সমস্ত আমি এখন আলোচনা করব। জয় হনুমানজি, জয় শ্রী হনুমান গুণের সাগর, জয় সিয়ারাম, জয় হনুমান। আমরা প্রত্যেকে সকল কষ্ট নিবারণের জন্য হনুমান চল্লিশা, হনুমানের প্রণাম মন্ত্র, হনুমানের বীজ মন্ত্র, পঞ্চমুখী হনুমান মন্ত্র, অনেক রকম মন্ত্র শ্রবণ করি বা পাঠ করি। কিন্তু হনুমানজি দ্বাদশা নাম মন্ত্র পাঠ করলে এই নামের মহিমা বিশাল। আমাদের শাস্ত্রে মোটামুটি প্রত্যেক দেবদেবীরই 12 নাম বা দ্বাদশ নাম আছে, সেরকম হনুমানজিরও দ্বাদশ নামাবলী আছে বা দ্বাদশ নামাবলী নাম বলে থাকে। বজরংবলীর এই 12 নাম জপ করলে দীর্ঘদিনের কষ্ট ক্লেশ দূর হয়, দীর্ঘায়ু হয়, ধনলাভ হয় এবং সবথেকে বড় কথা শত্রু নাশ হয়। কোন সময় পাঠ করলে সবথেকে বেশি ফলপ্রসূ হয়? সকালে পাঠ বা শ্রবণ করলে দীর্ঘায়ু হয়, দুপুরবেলা পাঠ করলে ধনবান অর্থবান হয় এবং সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক শান্তি আসে, রাত্রিরে পাঠ করলে সমস্ত শত্রুর বিনাশ হয়। তাহলে কিভাবে পাঠ করবে হনুমান নেই দ্বাদশা বলি? সেরকম কোনো কঠোর নিয়ম নেই, তবে দিনে 3বার পাঠ করলে বা শ্রবণ করলে মহাফল লাভ হয়। সকালবেলা পাঠ করলে কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়। 120 বার পাঠ করলে সময় হিসাবে পাঠ করলে কি কি ফল পাওয়া যায়? সকালে পাঠ করলে দীর্ঘায়ু হয়, দুপুরবেলা পাঠ করলে ধনবান অর্থবান হয়। সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক শান্তি আসে। রাতে শোবার সময় পাঠ করলে শত্রু নাশ হয়। কিভাবে এই হনুমান দ্বাদশ নামাবলী পাঠ করতে হবে? হনুমান 12 নামে জপে সেরকম কোনো বিধান নেই, তবে দিনে তিনবার যদি পাঠ বা শ্রবণ করো, সকাল, দুপুর, রাত্রিরে, এবং যদি চাও সন্ধেবেলাও পাঠ করতে পারো। সকালবেলা পাঠ করলে দীর্ঘায়ু হওয়া যায়, শত্রু বাধা না বা কর্মক্ষেত্রে সাফল্যের জন্য 120 বার পাঠ করতে হবে। 42 দিনে পাঠ করার বিধান রয়েছে 120 বার। এবং অনিদ্রা, রাতে দুঃস্বপ্ন অথবা কোনো অজানা ভয় আপনাকে বিরক্ত করে, রাতে শোবার সময় এই মন্ত্র পাঠ করো। গ্রহদোষ বা গ্রহ শান্তির জন্য দিনে 9 বার পাঠ করো 12 নাম। তবে অবশ্যই কঠিন সময় 1200 বার পাঠ করতে হবে, তবে কোনো বাধা নেই, যত দিনে সম্ভব তত দিনে 1200 বার পাঠ করতে হবে। 1200 বার পাঠ করতে কোনো 24 ঘন্টা সময়ের মধ্যে করতে হবে এরকম কোনো মানে নেই। 5 দিনেও করতে পারো, দুদিনেও করতে পারো, 7 দিনেও করতে পারো। 1200 বার পাঠ করবে। দীর্ঘদিনে রোগ দূর হয়, দীর্ঘায়ু হয়, সংসারে কলহ, ঝগড়াঝাটি, অশান্তি দূর হয়, শত্রু বাধা, গ্রহ ক্লেশ দূর হয়, নবগ্রহ শান্ত হয়, কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে গৃহের উন্নতি হয় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়, অনিদ্রা ও অনিশ্চয়তা থেকে দূর হয়। যে কোনো কার্য যা অনেক দিন ধরে সফল পাচ্ছ না, এই মন্ত্র শ্রবণ বা পাঠ করলে সেটা সম্ভব হবে। এবার বলবো হনুমান দ্বাদশ নামাবলী পাঠ করার নিয়ম। সংকল্প নিয়ে কোনো প্রাণ প্রতিষ্ঠিত মূর্তিকে কোনো লাল কাপড়ের ওপর বসিয়ে সর্ষের তেলের প্রদীপ ধূপ জ্বালিয়ে পুজো করতে বসতে হবে। পুজো করবার আগে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং দিনটা মঙ্গলবার, শনিবার হলে সব থেকে বেশি ভালো হবে। হনুমানজি পূজা বা দ্বাদশ নামাবলী পাঠ করার আগে শ্রী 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 রামচন্দ্রের নাম অবশ্যই স্মরণ করতে হবে। জয় সিয়ারাম, জয় সীতারাম, জয় সীতারাম, এই নাম জপ করে তারপরে হনুমানজির মন্ত্র পাঠ করো, তবেই হনুমানজি বেশি প্রসন্ন হবে এবং তোমার মনের ইচ্ছা অবশ্যই পূরণ করবে এবং তোমার কথা শুনতে পাবে। আমরা খালি চোখে দেখতে পাই না হনুমানজিকে, কিন্তু রাম নাম শোনার জন্য তোমার সামনে এসে হাজির হবে। তারপর হনুমানজির দ্বাদশ নাম পাঠ করো বা শ্রবণ করো। পাঠ বা শ্রবণ করার পর সমস্যার কথা করজোড়ে হনুমানজিকে জানাও, তাহলে শ্রীরাম সীতা দেবীর কাছে সেই কথা পৌঁছে যাবে। হনুমানজির 12 নাম মন্ত্র। শ্রী শ্রী হনুমানের 12 নাম মন্ত্র। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদধি বিক্রমাণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণ দাত্রী নমঃ। ওং দশগ্রীবসায় দর্পায় নমঃ। এই ছিল দ্বাদশ নামাবলী। এবার একে একে সমস্ত নামের বাংলা বলবো। তাহলে দর্শকবৃন্দ, এই ছিল হনুমানজির দ্বাদশ নামাবলী মন্ত্র। এবার জেনে নেব একে একে প্রতিটা নামের বাংলা মানে। মানে ওং শ্রী হনুমতে নম, সম্মুখ দিকে প্রলম্বিত চোয়াল। ওং অঞ্জনী সুতায় নমঃ, অঞ্জনী দেবীর সন্তান। ওং বায়ুপুত্রায় নমঃ, বায়ুদেবের পুত্র। ওং মহাবলায় নমঃ, যিনি মহাশক্তি রাখেন বা যিনি অত্যন্ত বল শক্তিশালী। ওং রামেষ্ঠায় নমঃ, যিনি শ্রীরামের প্রিয় ভক্ত। ওং ফাল্গুনায় নমঃ, যিনি অর্জুনের বন্ধু। ওং পিঙ্গাসায় নমঃ, যার চোখ হলুদ বা লালচে বাদামি। ওং অমিত বিক্রমায় নমঃ, যার অপরিসীম বা সীমাহীন বীরত্ব। ওং উদধি বিক্রমানায় নম, যিনি সাগর পার করেছেন। ওং সীতা শোক বিনাশায় নম, যিনি সীতা মাতার শোক দূর করেছিলেন। ওং লক্ষণায় প্রাণদাত্রে নম, যিনি লক্ষণের প্রাণদাতা, প্রাণ দান করেছিলেন। ওং দশগ্রীবস্যায় দর্পায় নম, যিনি 10 মাথাওয়ালা রাবণের অহংকার চূর্ণ বিচূর্ণ করেছিলেন। বজরংবলী সব মন্ত্রের এই মধ্যে দ্বাদশ নামাবলী অত্যন্ত শক্তিশালী। হনুমানজির এই দ্বাদশ নামাবলীর মধ্যে যে শক্তি লুকিয়ে আছে, বলা হয়েছে 12 নাম নিয়ন্ত্রণ যিনি জপ করেন হনুমানজি তাকে আকাশ পাতাল যেখানেই থাকুক তাকে কিন্তু রক্ষা করবে এই হনুমানজি। তাই নিত্য পাঠ বা শ্রবণ করো হনুমানজির এই দ্বাদশা নাম, অবশ্যই সমস্ত রকমের ফল পাবে যা যা বললাম। অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট বক্সে লেখো জয় সীতারাম, জয় হনুমান, অবশ্যই লেখো। এবং যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে সকল বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। এবং যদি এখনও সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। জয় সীতারাম, জয় হনুমান। সমস্ত মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা এই হনুমানজি পূর্ণ করবে যদি দ্বাদশ নাম শ্রবণ বা পাঠ করো। সম্ভব না হলে শ্রবণ করো, পাঠের যদি সম্ভব না হয়। আজকের মতো বিদায়, আসছি, নমস্কার।